ডক্টর জাকির নায়েক তিনি ভারতে কি খিদমত করেছেন? হিন্দুদেরকে সংশয়বাদী বানিয়ে দিয়েছিলেন। তিনি ভারতে এমন কাজ করেছিলেন যে কাজের কারণে ভারত হিন্দু প্রধান দেশ না, হিন্দুদের ভিতর সংশয় তৈরি হয়ে গিয়েছে আসলে আমাদের ধর্ম সত্য না মিথ্যা। ডক্টর জাকির নায়েকের সাথে তো কেউই পারে না। অর্থাৎ ডক্টর জাকির নায়েক ভারতের পুরা হিন্দু গোষ্ঠীর তারুণ্যকে সংশয়ের ভিতর ফেলে দিয়েছিলেন। তো ডক্টর জাকির নায়েক মাসালায় তিনি উদাহরণস্বরূপ, এখন তো তিনি বলেন না, আগে বলছেন বুকের উপর হাত বাঁধতেন, বুকের উপর হাত বাঁধার কথা বলেছেন, নারী পুরুষের নামাজে কোনো পার্থক্য নাই বলেছেন, ঈদের তাকবীরে বারো তাকবীর দিবেন বলেছেন। এগুলো হলো আমাদের অভ্যন্তরীণ ইখতিলাফ। ভাই, নামাজে বুকের উপর হাত বাঁধলেও নামাজ হবে, নাভির উপরে হাত বাঁধলে নামাজ হবে, নাভির নিচে হাত বাঁধলে নামাজ হবে, হাত না বাঁধলেও নামাজ হবে। হাত না বাঁধলেও কি হবে? আমিন জুড়ে বললেও নামাজ হবে, আস্তে বললেও নামাজ হবে, না বললেও নামাজ হবে। এটা হলো আমাদের অভ্যন্তরীণ ইখতিলাফ, সুন্নার ভিন্নতার ইখতিলাফ। কিন্তু ডক্টর জাকির নায়েক তিনি ভারতে যখন ছিলেন, তিনি ছিলেন উম্মার প্রতিনিধি। তিনি উম্মার প্রশ্নে হিন্দুত্ববাদ, ইয়াহুদিবাদ, খ্রিস্টবাদ এগুলোর মোকাবেলা করেছেন। এজন্য তিনি যখন উম্মার তর্জমানি করেছেন, ভারত তখন যখন তাকে বের করে দিয়েছে, আমরা সবাই তাকে সাপোর্ট করেছি। কেন করেছি? কারণ তিনি তখন উম্মার তর্জমান ছিলেন। তখন যদি আপনি বলেন যে হ্যাঁ ডক্টর জাকির নায়েক তো আমিন জুড়ে বলার কথা বলেছেন, তখন যদি আপনি বলেন যে ডক্টর জাকির নায়েক তো বুকের উপর হাত বাঁধার কথা বলেছেন, যদিও তিনি সেটা থেকে ফিরে এসেছেন, এখন এখন তিনি মাসালা মাসাইল বলেন না। এবং ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি ভূয়সী প্রশংসা করেছেন, ফিকহে হানাফির ভূয়সী প্রশংসা করেছেন। সৌদি আরবে যখন তাবলিগ নিষিদ্ধ হয়েছে সেটার বিরোধিতা করেও তিনি তাবলিগের পক্ষে বক্তৃতা দিয়েছেন। এবং ইসলামী অর্থনীতির ক্ষেত্রে তিনি শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী হাফিজুল্লাহকে ফলো করেন, সেটারও তিনি বক্তৃতা দিয়েছেন। আল্লাহ এই মাজলুম দায়ীকে দীর্ঘ নেক কর্মমুখর হায়াত দান করেন। আল্লাহ তাকে ইসলামের প্রশ্নে উম্মার চেতনা ধারণ করে আরো বেশি তার তুলনামূলক ধর্মতত্ত্বের উপর খিদমত করার তৌফিক দান করেন।